ফুটবলকে যদি স্কুল ধরা হয়, তাহলে স্কুলের সবচেয়ে হার্ডওয়ার্কিং, স্মার্ট স্টুডেন্ট হবেন পর্তুগিজ তারকা ক্রিশ্চিয়ানো রোনালদো। CR7-এর নিয়মানুবর্তিতা, প্যাশন কিংবা ডেডিকেশনের মাত্রা জানা আছে প্রতিটি ফুটবল ভক্তের। এরপর রেজাল্টের দিক দিয়ে স্কুলের সবচেয়ে সফল স্টুডেন্ট হবেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। এই আর্জেন্টাইনের অর্জন ফুটবলের প্রতিটি রেকর্ড, প্রতিটি পরিসংখ্যানে। এছাড়া সবসময় ভালো করার পরেও প্রশংসা না পাওয়া সেই ছাত্রটি হবেন ডি মারিয়া। ক্লাসের সবচেয়ে স্টাইলিশ, যাকে সবাই পছন্দ করে, সেই ছাত্র হবেন নেইমার জুনিয়র। আর ক্লাসের ব্যাড বয় হবেন স্প্যানিশ ডিফেন্ডার সার্জিও রামোস। স্কুলের সবচেয়ে ভদ্র, শান্ত স্টুডেন্ট হবেন ফরাসি মিডফিল্ডার কান্তে। ক্লাসের সবচেয়ে ফানি ছাত্র হবেন থমাস মুলার। ম্যাচের আগে প্রতিপক্ষকে খোঁচা দিয়ে ভিডিও আপলোড করা জার্মান তারকা মুলারের সেসব কাজ ভক্তদের মনে থাকবে আজীবন। স্কুলের সিগমা স্টুডেন্ট হবেন নান আদার দ্যান জ্লাতান ইব্রাহিমোভিচ।